হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? সবাই ভালো আছো আমি জানি, ইনফ্যাক্ট আমিও খুব ভালো আছি। এটা হলো আমাদের সিকিমের ডে টু এর ব্লগ, যেটা আমি বলেছিলাম একটা গোপন তথ্য ফাঁস করব, যেটা আমাদের ফ্যামিলিও জানে না। তো তোমরা রেডি তো সেটা শোনার জন্য? খুব ভয়ানক কাহিনী কিন্তু। হ্যাঁ, সেদিন সকালটা ছিল আমাদের জন্য অনেকটাই স্পেশাল, কারণ আমরা ভেবে নিয়েছিলাম যে আজ আমরা বিকেলের মধ্যে বরফ দেখতে পাবো। আমাদের জিরো পয়েন্টে যাওয়ার কথা ছিল, তো সেই মতন আমরা সকাল সকাল উঠে সবার আগে রেডি হয়ে বসেছিলাম। তো দেখলাম কেউই রেডি হয়নি, সবাই রেডি হচ্ছে, সো আমরা রেডি হয়ে একটু আশেপাশটা ঘুরছিলাম। তো চলো, আমাদের মিশন তো সাকসেসফুল হলো না, তবে এতক্ষণ জানতাম যে আমাদের মিশনটা খুব তাড়াতাড়ি সাকসেসফুল হবে। তো বেরিয়ে পড়া যাক, বেশি ভ্যাট না বকে। তো সকালে শুরুটাই হয়েছিল লেট দিয়ে। সকাল নটার সময় যেখানে বেরানোর কথা ছিল সেখানে দুপুর একটা দেড়টার মধ্যে আমরা বেরিয়েছিলাম। কারণ একটাই, আমরা যে ট্রাভেল এজেন্সি বুক করেছিলাম সেই ট্রাভেল এজেন্সি দু চারটে গাড়ি পাঠানোর কথা ছিল, তার মধ্যে দুটো গাড়ি পাঠিয়ে দিয়েছিলো আর দুটো গাড়ির কোনো খোঁজই ছিল না। তিন চার ঘন্টা বসে থাকার পরে আসলো আমাদের গাড়িটা, যেটা একটা বেবড়া লোক চালাচ্ছিল। বেবড়া এর জন্যই বলছি, লোকটা নিজেকে লিডার মনে করে, কারোর কথা শুনছিল না, ইনফ্যাক্ট স্যারকেও পাত্তা দিচ্ছিল না। আমাদের গাড়িটা দু থেকে তিন নম্বরে থাকার কথা ছিল, কিন্তু লোকটা কাউকে পাত্তা না দিয়ে নিজের ইচ্ছে মতন গাড়ি সবার আগেই টানছিল। এবং নর্থের রাস্তা এতটা খারাপ, আর ও গাড়িটা এমন করে চালাচ্ছে যেন ধুম থ্রির অডিশন দিচ্ছে। বাপরে, বাই the কুকুরগুলো খুব সুন্দর না? ওখানকার রাস্তার কুকুর এতটাই সুন্দর, মানে আমি তো দেখে জাস্ট ওয়াও। তো সিকিমের সব থেকে বড় আর একটা সমস্যা হলো খাওয়া দাওয়ার সমস্যা, যেটা আমরা খুব ফেস করেছি। দেড়শো দুশো টাকা করে প্লেট এক একটা খাবারের দাম, আর একদম জঘন্য খেতে। আমরা তো প্রায় ছয় সাত দিন না খেয়েই কম বেশি ছিলাম। মানে সিকিমে ঢোকার আগে যে আলুর পরোটা খেয়েছিলাম সেটাই মনে হয় আমাদের সব থেকে ভালো শেষ খাবার ছিল ওই সাত দিনের মধ্যে। মানে তারপরে যতগুলো খাবার খেয়েছি একটা তো রুচি আসেনি। তবে হ্যাঁ, পাহাড়ের সৌন্দর্যটা এতটাই, মানে এ পাহাড় ওই পাহাড় করতে করতে কখন যে আমরা গাড়ির ভেতরে সব আটটা বন্ধু বান্ধবী মিলে ছয় থেকে সাড়ে ছয় ঘন্টা কাটিয়ে ফেললাম, পরে নিজেরাই বুঝতে পারিনি। তবে হ্যাঁ, এইটুকুই পর্যন্ত ছিল আমাদের গোল্ডেন পিরিয়ড। আস্তে আস্তে কখন যে সেটা মানে অ্যাডভেঞ্চারে পরিণত হয়ে গেল আমরা বুঝতেই পারলাম না। কিছুটা দূর যাওয়ার পর থেকে শুরু হলো অজস্র বৃষ্টি, মানে যে সে বৃষ্টি না, সে অজস্র বৃষ্টি। তারপরে আস্তে আস্তে চারিদিকে অন্ধকার নেমে আসলো। আর ওই যে প্রথমে বললাম যে আমাদের গাড়ি থেকে দূর থেকে তিন নম্বরে থাকার কথা ছিল, কিন্তু ওই লোকটা আমাদেরকে সবসময় ফার্স্টে নিয়ে যাচ্ছিল, আর এটাই হয়ে দাঁড়িয়েছিল আমাদের সেই সময়কার সবথেকে বড় বিপদ। North sikkim যাওয়ার কিছুটা আগেই আসে টুং, যেখানে হচ্ছে সমস্ত আর কি পুলিশ বিএসএফরা দাঁড়িয়ে থাকে এবং ইউজ অ্যান্ড থ্রো জিনিসগুলো ফেলে দেয় এবং গাড়ি টাড়ি চেক করে। তো আমরা ওখানে স্বাভাবিক যেহেতু আগে ছিলাম, চল্লিশ পঞ্চাশ মিনিট আগেই ওখানে পৌঁছে গিয়েছিলাম। তো ওখানে তখন বৃষ্টিটা কমে গিয়েছিলো বলে আমাদেরকে ছেড়ে দিয়েছিলো, কিন্তু আমার পরে যেই গাড়িগুলো ছিল সেইগুলো সম্পূর্ণ দাঁড় করিয়ে দিয়েছিলো সারা রাতের জন্য। ফলে আমরা প্রায় দশ কিলোমিটারের বেশি এগিয়ে গিয়েছিলাম। আমাদের পক্ষে রিটার্ন করা সম্ভব হচ্ছিলো না, কারণ বৃষ্টির মধ্যে অনেক জায়গায় ভেঙে গিয়েছিলো এবং আমাদেরকে যেতে বারবার মানা করছিলো। তারপরে সবথেকে বড় মাথা ব্যথা ছিল আমাদের ফ্যামিলির ফোনগুলো। সেই মুহূর্তেই সবার সবার ফ্যামিলির ফোন আসছিলো। তো আমরা কন্টিনিউ মিথ্যা কথা বলছিলাম, আমরা হোটেলে পৌঁছে গেছি, ব্যস্ত আছি, পরে কথা বলছি, নেটওয়ার্ক নেই, ব্যাটারি শেষ হয়ে গিয়েছে। তো এই ঝামেলাটা শেষ করার পরে স্যারের ঝামেলাটা আসলো। যেহেতু আমরা ওখানে কিছুই রাস্তাঘাট চিনি না, যদি কেউ কোনো প্রবলেমে আমরা পড়ে যাই তো কেউ বাঁচাতেও যেতে পারবে না। তো স্যারের স্বাভাবিক মাথা ব্যথাটা মানে ন্যাচারাল। তো তারপরে স্যার আমাদেরকে খুব বকাবকি করলো এবং অলরেডি স্যারদের গাড়ির চাকা উল্টে পড়ে যাচ্ছিলো, কিন্তু thank god বেঁচে গিয়েছিলো। ওর জন্য স্যার আরও পর্যন্ত মানে রেগে যাচ্ছিলো আমাদের ওপর যে তোরা কোথায় বা কিছু, এখানে আয়। তো আমরা ড্রাইভারকে বারবার বলছিলাম নিয়ে চলো, তো ড্রাইভার কিছুতেই নিয়ে যাচ্ছিলো না। যেহেতু অজস্র বৃষ্টি পড়ছিলো, গাড়ি থেকে আমরা বাইরে বেরাতে পারছিলাম না এবং আমরা দুপুরে ঠিক মতন খাইও নি, তো খাওয়া নিয়ে অনেকটা সমস্যা হচ্ছিলো আমাদের। তো তারপরে আমাদেরকে ড্রাইভার যে দাদাটা ছিল ও আমাদেরকে একটা সালাহা দিল যে তোমরা এরকম একটা আর্মি ক্যাম্প আছে, পাহাড়ে যারা ফেসে যায় ওখানে গিয়ে থাকে রাত কাটায়, তো তোমরা চলো ওখানে। তো আমরা ফার্স্টলি মানে আমরা অতটাও সাহস পাচ্ছিলাম না বলার যে নিয়ে চলো আমাদেরকে, যেহেতু পুরোটাই নতুন জায়গা, আবার কেউ কোথাও ফাঁসিয়ে দিলে আমরা তখন কী করবো, আমরা চিনি না তাকে। তো আমরা বললাম আমরা গাড়িতেই থাকবো, কিন্তু তাও দাদারা জোর করে আমাদেরকে আর্মি ক্যাম্পে নিয়ে গেছিলো। তো thank god army ক্যাম্পে নিয়ে গেছিলো, পরে সেটা আমরা বুঝতে পেরেছি। অনেক রাত্রে আর্মি ক্যাম্পে পৌঁছাই, কিন্তু যাই হোক ওখানে গিয়ে একটু জানে জল আসলো যে ওখানে thank god আমরা না, অনেক অনেক হাজার হাজার যাত্রী ওখানে ছিল যারা আমাদের মতনই পাহাড়ে ফেসে গিয়েছিল। তো ওটা একটা আলাদা রকম এক্সপিরিয়েন্স ছিল আমাদের জীবনে। তো কিছুক্ষণ পরে ছেলে মেয়েদেরকে আলাদা করলো, আলাদা করে খেতে দিল আমাদেরকে, তো পাতলা পাতলা ব্ল্যাঙ্কেট দিল। এই যে সে আর্মি ক্যাম্প। তো রাত্রে ছিল মাইনাস তিন ডিগ্রি সেলসিয়াস, তো একটা ঘরের ব্যবস্থা করেছিল ওরা, সেই ঘরে আমরা সবাই মিলে একসাথে ছিলাম। তো এখানে বাইরে থাকার কোনো নিয়ম নেই রাত্রেবেলা, কারণ রাত্রেবেলা ভাল্লুক আসে এখানে নাকি। তো আমরা সবাই একটা ঘরের মধ্যেই গুটিসুটি মেরে ঘুমিয়েছিলাম। তো ফার্স্টলি তোমরা আর্মি ক্যাম্পটা দেখো এবং সকালবেলা দেখতে পাবে এটা একটা মানে শুধুমাত্র আর্মি ক্যাম্প না, আমরা অন্ধকারে একটা মানে স্বর্গে চলে এসেছি এক কথায়, স্বর্গে। তো এটা বিস্কুট বিতরণ হচ্ছিলো, কারণ আমরা ফার্স্টলি জানতাম না যে আমাদের জন্য খাবারের কোনো ব্যবস্থা আছে। তো ব্যাগে যেটুকুই ছিল সেটুকুই আমরা খাচ্ছিলাম, তো পরে জানতে পারলাম অবশ্য খাবারের ব্যবস্থা আছে। তো এই যে সেই আর্মি ক্যাম্পের ভিউ, বললাম না যে একটা স্বর্গে চলে এসেছিলাম রাত্রেবেলা, আমরা জানতামও না যে সকালবেলা আমাদের জন্য এত কিছু অপেক্ষা করছে। পেছনে বরফের পাহাড়, সামনে পাথরের পাহাড়, এই সব কিছুর মাঝখানে বসে আমরা গরম গরম কচুরি আর ছোলার ডাল খাবো, মানে এটা আমাদের জন্য মানে ভাবনার বাইরে। আমরা তো রাত্রেবেলা ভেবেছিলাম বাবারে কোথায় কি হয়ে গেল, তো thank god. তো তারপরে আমাকে একটা ছোট্ট ইন্টারভিউ দিতে বলে, যেটা অনেকেই জানে না। তো আমি একটা ছোট্ট ইন্টারভিউ দিয়েছিলাম ওখানে, ওখানে কটা বিএসএফ আমাকে ডেকেছিলো, তো একটা ছোট্ট ইন্টারভিউ নিয়েছিল আমার কাছ থেকে যে আমরা কেমন ব্যবস্থা করেছি তুমি একটু বলো, কিংবা রাত্রে তোমাদের কোনো সমস্যা হয়েছে কিনা, আমরা তুমি কী খেয়েছো বা কিছু। তো এই সমস্ত কিছুর একটা ছোট্ট ইন্টারভিউ দিয়েছিলাম আমি এতজনের মধ্যে, <laughs> মানে এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। তো এটা আইটিবিপির তরফ থেকে ছিল, তো thank you I T B P Sikkim আমাদেরকে এতটা হেল্প করার জন্য।
Difficult road always lead to beautiful destination. आप सहमत होंगे क्योंकि आप लोग पहली बार इधर उधर टूरिज्म पर नहीं गए, मतलब टूरिस्ट बन के इधर उधर घूमने के लिए पहली बार नहीं होंगे, बहुत बार गए होंगे। तो difficult situation, difficult circumstances lead to a beautiful destination. तो आप सभी सहमत हैं। सबसे अच्छी बात है कि इस स्टेट में, इस डिस्ट्रिक्ट में बीच बीच में आप।
They were also very happy, and uh, we we salute you, sir. We salute you. Thank you for taking care us uh, care of us so much.
এইভাবেই পরপর প্রায় কুড়ি তিরিশ জন মিলে একটা একটা ছোটো ছোট্ট নিজেদের বক্তব্য রাখে এবং এক্সপিরিয়েন্স রাখে। তারা যেটা করেছে, সারা রাত আমাদের টেক কেয়ার করেছে, তো তার জন্য আমরা সত্যি অনেকটা গর্বিত যে আমরা সত্যি এমন একটা জায়গায় বাস করি যেখানে আমাদের নিরাপত্তা ওদের দায়িত্ব। মানে সত্যি জিনিসটা আলাদা ব্যাপার যে যারা নিজের জানের ওপর খেলে আমাদেরকে সম্পূর্ণ হেল্প করে। Thank you, thank you so much B S F and army force. তো তারপরে ছোট্ট একটা টাস্ক দিয়েছিল স্যার, এই দড়িতে যে উঠতে পারবে তাদেরকে স্যার এক্সট্রা ফাইভ মার্কস দেবে, যেহেতু এটা ফিজিক্যাল এডুকেশন ট্যুর ছিল। তো অনেক ঝড়ঝাপটা গেল। এবার চলো আমরা জিরো পয়েন্টের দিকে রওনা হই। এবার আমরা জিরো পয়েন্টে গেলাম কিনা এবং যাওয়ার পথে রাস্তায় আবার কী কী ঘটলো আমাদের সাথে সেটা জানার জন্য তো নেক্সট ভিডিও দেখতে হবে। আর হ্যাঁ, নেক্সট ভিডিওটা কিন্তু খুব তাড়াতাড়ি আসছে, তো দেখতে হবে। তো তো সবাই নজর রেখো আমার ইউটিউব চ্যানেলে। Tata, good night.